ইফতার। সারাদিন রোজা রাখার পর একজন রোজাদার ইফতারি সামনে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বসে যায়। আল্লাহ তাআলা বান্দাকে ওই মুহূর্তে দেখে ফেরেশতাদের সাথে খুব গর্ব করতে থাকেন। যেহেতু ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছিলেন যে আল্লাহ অনাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা ফেরেশতারা আমরা তো কোনো গুনার কাজে সামিল হই না, আমরা খাই না, আমরা ব্যবসা করি না, চাকরি করি না, আমাদের কাজ হচ্ছে সব সময় আপনার তাসবিহ তালিল করা, আপনার পুত পবিত্রতা ঘোষণা করা, রুকু করা, সিজদা করা, আপনার রোনাজারি করাই হচ্ছে আমাদের কাজ। সুতরাং ওয়ানাসফিকুদ্দিমা, এই যে মানুষ আপনি তৈরি করবেন, সৃষ্টি করবেন, মানুষ তো কাজ করবে কি, দুনিয়ায় বসে রক্তপাত ঘটাবে, অন্যায় করবে, জুলুম করবে, নির্যাতন করবে। আল্লাহ তাআলা বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা আমি যা জানি তোমরা তা জানো না। ঠিক এই কথাগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন সারাদিন রোজা রাখার পর ইফতারের পূর্ব মুহূর্তে ফেরেশতাদের সাথে কথাগুলো রিপিট করেন আর বলেন, ফেরেশতা এই বান্দাগুলি কেন খায় না? বলে আল্লাহ খায় না তো তোমার ভয়ে, এরা আমাকে দেখছে দেখে নাই, এরা জাহান্নাম দেখছে না দেখে নাই, জান্নাত দেখছে তাও দেখে নাই। বলে এত কিছু না দেখে এরা এই পরিমাণ বিশ্বাস করে সারাদিন কিছু খাইলো না, এখন ইফতারের পূর্ব মুহূর্তে ইফতারি তার সামনে আছে তাও খাচ্ছে না, আমার হুকুম না হলে খাবে না, এইটাই তাদের সিদ্ধান্ত। তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাগুলিকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তো আমরা ইফতারের পূর্ব মুহূর্তে অবশ্যই আমরা রোনাজারিতে ব্যস্ত থাকব। আল্লাহ তাআলা এই সময় আমাদেরকে নিয়ে গর্ব করেন, ওই সময় অন্ততপক্ষে আমরা দুনিয়াবি কোনো কাজে ব্যস্ত থাকব না। এখন তো আসলে ডিজিটাল ইফতার পার্টিও হয়, সেখানে নানাবিধ রাজনৈতিক আলোচনা, অন্যান্য আলোচনা হয়, এগুলো বর্জন করে অন্ততপক্ষে ইফতারি সামনে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিভাবে মাফ করবেন এইটাকে প্রাধান্য দিয়ে আলোচনা করা উচিত। আর চমৎকারভাবে একটা জিনিস মাথায় রাখতে হবে, তা হচ্ছেই আমি নিজে ইফতারি করব তো বটেই, আমার নিয়াত থাকবে প্রতিদিন একজন, দুইজন, পাঁচজন, সাতজন, দশজনকে প্রতিদিন আমি ইফতারি করাবো। মনে থাকবে? সবাইকে আমি প্রতিদিন কি করাবো? ইফতারি করাবো সব সবার জন্য। একজনকে পারি একজনকে, দশজনকে পারি দশজনকে, মানে একেবারে সাতাশে রমজান, বিশে রমজান, দশ রমজান এইরকম না, প্রতিদিন। হযরত যায়েদ ইবনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই কথা শুনেছি, মান ফাত্তারা সাইমান, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তি ব্যক্তিকে ইফতারি করায়, সেটা হতে পারে এক গ্লাস পানি দিয়ে, একটি খেজুর দিয়ে, অথবা সাধ্যমতো ভালো আইটেম ফুড যা কিছু আছে এ দিয়ে যদি কোনো রোজাদার ব্যক্তিকে কোনো ব্যক্তি ইফতারি করায়, কারা লাহু মিসলু আজরিহি, সারাদিন রোজা রাখার পর ওই ব্যক্তি যেই পরিমাণ সওয়াবের মালিক হবে, যিনি ইফতারি করাবেন আল্লাহ পাক তাকে সেই পরিমাণ সওয়াব দান করে দেবেন। গয়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরিহি আস-সাইম শাইআ। নবীজি বলেন, এর কারণে যে ব্যক্তি রোজা রেখে ইফতারি করেছেন, মেহমান হয়েছেন যিনি, ওনার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সওয়াবের ঘাটতি দিবেন না। সুবহানাল্লাহ। তাহলে ইফতারি করাবে সেও রোজার সওয়াব পেয়ে যাবে, যিনি ইফতারি করবেন তিনিও রোজার সওয়াব পূর্ণাঙ্গভাবে পেয়ে যাবেন। এই জন্য এক্সট্রা সওয়াব অর্জন করার জন্য মানুষকে ইফতারি করানোর বিকল্প আর কিছু হতেই পারে না। তিরমিজি শরীফের আটশো সাত নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য চমৎকার এই সুযোগ বর্ণনা করে গেছেন। আমরা তো নিয়াত করতে পারি ইনশাআল্লাহ প্রতিদিন একজন দুইজনকে ইফতারি করাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত যে তিনি বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে কোমল মানুষ আমরা জীবনে কোনোদিন কাউকে দেখি নাই। এই কোমলতা কি? এই কোমলতাটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছ থেকে খাওয়াটা পছন্দ করতেন না, উনি মানুষকে খাওয়ানো পছন্দ করতেন। কাউকে কারো থেকে হাদিয়া নেওয়াটা পছন্দ করতেন না, উনি হাদিয়া দেওয়াটা পছন্দ করতেন। উনি কারোর থেকে বসে কিছু খাবেন এটা পছন্দ করতেন না করতেন না উনি কাউকে খাওয়াবেন এটা খুব বেশি পছন্দ করতেন। খেতেন না তা না, দাওয়াত করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত কবুল করতেন, তবে উনি মানুষকে দেওয়াটা বেশি পছন্দ করতেন। এই জন্য তিনি বলছেন কান আজওয়াদুন নাস কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমাদের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ছিলেন সবচাইতে কোমল হৃদয়ের মানুষ। উনি সব সময় কারোর সাথে দেখা হয়েছে তো একটু মেহমানদারি করাইতেন, পানি দিতেন, খেজুর দিতেন বা অন্যান্য খাবার দিতেন। এখন তো আসলে আমরা খুব বেশি কৃপণ হয়ে গেছি, কাউকে শরবত দেওয়াটা, হ্যাঁ বিস্কুট দেওয়াটা, চকলেট দেওয়াটা, খাবার দেওয়াটা আমরা জরিমানা মনে করি। বরঞ্চ এইরকম যে কিছু খাইতে চাই নাকি, এজন্য মানুষকে কি করে কথা সংক্ষেপ করে বিদায় দিয়ে দেয়। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারোর রিজিক উঠায় নিতে চান তাহলে এই বদ স্বভাব তার ভিতরে দিয়ে দেন। কথা বুঝবেন, রিজিকের বরকত উঠায় নিয়েছেন আল্লাহ তাআলা আপনার থেকে। এটা কিভাবে বুঝবেন? বুঝতে হবে হচ্ছে আপনি যদি মানুষকে খাওয়াইতে কার্পণ্যতা করেন, মেহমানদারিতে যদি আপনি অবহেলা করেন, আর এটা যদি আপনার উপরে বোঝা মনে হয়, তাহলে মনে করবেন যে আল্লাহ তাআলা আপনার রিজিকের বরকত উঠিয়ে নিয়েছেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় মানুষকে দেওয়া পছন্দ করতেন। আর নবীজি বলতেন আনা কাসিমুন আল্লাহু ইয়াতিক, আমি শুধু মানুষকে দেই, আমি মানুষকে যা দেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে হাজার গুণ বেশি আমাকে দিয়ে দেন।
কারণ আমি দেই আমার সাধ্য অনুযায়ী, আর আল্লাহ দেয় আল্লাহ সাধ্য অনুযায়ী। তো আল্লাহর ভান্ডারে কম না বেশি? কথা বলেন। এজন্য আমায় আমি আমার সাধ্য অনুযায়ী দিব, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সাধ্য অনুযায়ী দেবে। রিজিকের প্রশস্ততা বৃদ্ধি করার জন্য সব সময় মানুষকে দিতে হবে, আর রমজান মাসটা হচ্ছে দেওয়ার মাস। ওয়াকান আজওয়াদুন নাস মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। তিনি বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কমলতা বেশি ছিল, তবে রমাদানুল মুবারকে সেই কমলতা আমরা এত বেশি দেখেছি, যখন জিবরিল আমিন তার সাথে দেখা করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাকুল হয়ে যেতেন, কিভাবে তাকে খুশি করা যাবে এই নিয়ে খুব বেশি ব্যস্ত থাকতেন। আর একজন রোজাদারকে কিভাবে তিনি খুশি করবেন এর জন্য তার পেরেশানির কোনো শেষ ছিল না। রোজাদারকে কিভাবে খুশি করবেন? একটু আতর লাগিয়ে দিবেন, একটু টুপি দিবেন, একটা তসবি দিবেন, একটু খেজুর দিবেন, একটু পানি দিবেন, একটু জমজমের পানি দিবেন, কি দিয়ে মেহমানদারি করবেন? রোজাদারকে কিভাবে খুশি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে এই যে কোমলতা, উদারতা ছিল, এর চাইতে উদারতা পৃথিবীতে আমরা আর কাউকে দেখি নাই। এজন্য আমাদের ভিতরে যদি কারোর এরকম স্বভাব থাকে, রোজা আসবে তো আমি মোটামুটি এই মসজিদে ইফতারি ভালো তো ওইখানে যাব, ওইখানে ভালো তো ওইখানে যাব, খাওয়ার প্রতিযোগিতা, খাওয়ার একটা মন মানসিকতা ভিতরে কি হয়, জন্ম নেয়। এই খাওয়ার প্রবণতা যার ভিতরে জন্ম নেবে, মনে করবেন রিজিকের প্রশস্ততা নষ্ট হয়ে গেছে, আপনার রিজিক আল্লাহ পাক সংকীর্ণ করে দিয়েছেন। সুতরাং টেন্ডেন্সি থাকবে এরকম, আমি প্রতিদিন একজন, দুইজন, চারজন, পাঁচজনকে ইফতারি করাবো ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। ইফতারের ভিতরে সবচাইতে উত্তম আমল যেটা, তা হচ্ছেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলতে শুনেছি, আস-সাইম লাহু ইনদা ফিত্রিহি দাওয়াতুন লা তুরাদ্দু। ইবনে মাজার সতেরোশো তিপ্পান্ন নম্বর হাদিস, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন ইফতারের সময় চলে আসে, ইফতারের সময় কখন হয় বলতে পারবেন? ইফতারের সময় হয় ইনদা গুরুবিশ শামস, যখন সূর্য গোধূলি পর্যায়ে চলে যায়, সূর্য অস্তামিত হবে হবে এরকম একটা সিচুয়েশন যখন চলে আসে, একেবারে আসরের পরে কেউ ইফতারি করে না, আসরের পরে না, আবার একেবারে অন্ধকার হয়ে যাবে এরকম না, যখন সূর্য ডুবতে যাচ্ছে যাচ্ছে এরকম একটা সিচুয়েশন যখন তৈরি হয়ে যায়, ওই সময় সামান্য একটা মুহূর্তের জন্য এমন একটি সময় আছে, ওই সময়টায় বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ পাক বান্দাকে তাই দান করে দেন। বরঞ্চ বান্দার চাইতে দেরি হয়, আল্লাহ পাক দিতে দেরি করেন না। লা তুরাদ্দু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা কখনো ওই দোয়াটা ফেরত দেন না, সব দোয়া ফেরত দিলেও। এই জন্য ইফতারের যে আমল, এই আমলটা আমাদের সবচাইতে বেশি মাথায় মাথায় রাখতে হবে। আর দেখবেন সারাদিনের ব্যস্ততা সব ইফতারের সময়।
অনেক মা বোনেরা আছে, হাঁস মুরগি বা আসবাবপত্র, ঘর বাড়ি, ইফতারি তৈরি ইত্যাদি, মেহমান দেখতে হবে, এই কাজে ইফতারির সময় এত বেশি ব্যস্ত হয়ে যায় যে আজান হয়ে গেছে কোনো খবর নাই, তার অনেক পরে ইফতারি করে। এটা গুনাহের কাজ, খবরদার এই কাজ করা যাবে না। ইফতারি যত সময় করতে হবে এবং ইফতারির আগেই, অনেক আগেই সব কাজ শেষ করে ইফতারি সামনে নিয়ে দোয়া করতে হবে, অন্যকে ইফতারি করানোর জন্য প্রিপারেশন নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইফতারির এই কথাগুলি, হাদিসগুলি আমাদের জীবনে আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।